আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ভদ্র দালালকে। দেখুন, শিহাবুল ইসলাম নামের সাথে কত সুন্দর ইসলাম লাগাইছে, মা বাবা কত সুন্দর করে নাম রাখছে ইসলাম দিয়ে। ছেলেটি হয়তো ইসলামের পক্ষে হবে, কিন্তু তার ব্যবহারগুলো এমন সুন্দর করে বলেছে। এই ব্যবহারগুলো যদি আপনারা দেখেন, বাই রোডে ইউরোপে ঢোকার সময় যে ছেলেটির মৃত্যু হয়েছিল, জর্জিয়া থেকে তুর্কি আসতেছিল, তুর্কি থেকে হয়তো অন্যদিকে মুভ করবে, এই পথে মৃত্যু হয়েছিল। একটা ভিডিও ক্লিপ করে ছোট ভাই একজন পাঠিয়েছিল। এখন ওইটা আমি রেকর্ড করে গত 2 দিন আগে ইউটিউবে দিয়েছিলাম। তো এখন সেটার নিচে দিয়ে এই শিহাবুল ইসলাম সুন্দর করে কমেন্ট করেছে, আমার মাকে ধরে গালি দিয়েছে, তারপরে আমি এখানে মিথ্যা বলেছি, তার কাছে মনে হচ্ছে যেন এটা মিথ্যা কথা। ভিডিওটা ওখান থেকে করে পাঠিয়েছে, ওইটাকে রেকর্ড করে দিয়েছি, ওইটাও তার কাছে মিথ্যা লাগতেছে। তারপরে আবার লিখছে ওই শালা রিপোর্ট করছি, এই কি জানি এখানে গালি দিয়েছে। তারপরে আরো কি কি জানি কথাবার্তা বলেছে, মন্দ কথা বলেছে। তো আমি ব্লক করতে পারবো, আমাদের সমস্যা নেই, একটু পরে ব্লক করে দেব। তবে আমি যদি এখনই ব্লক করে দিই তাহলে হয়তো আমার এই কথাগুলো তার কান পর্যন্ত যাবে না। তো যেটা বলতে চেয়েছিলাম, এই ধরনের দালালগুলাই মূলত আপনার বিভিন্ন বর্ডারে বিভিন্ন জায়গাতে ওরা মানুষ পাচারের কাজে জড়িত এবং স্মাগলিংয়ের কাজে জড়িত। এই মানুষগুলার কাছে হাজারো মানুষ, আমাদের বাংলাদেশি ভাই বেরাদার, নিরীহ ভাই বেরাদার, তারা জিম্মি হয়ে আছে। এদেরকে আপনারা যেখানে পাবেন, একেবারে যেখানে হোক, আমি আপনাদের এখানে 13,000-এর উপরে মানুষ আছেন, প্রত্যেককে আমি বলতে চাই যে এই ধরনের লোকগুলাকে খুঁজে বের করেন, এদের অস্তিত্ব কোথায়। আমি যদি তাকে ব্লক করে দিতে, সে আমার এখানে আর শো করবে না। সুতরাং এখানে আমার চ্যানেলের ভিতরে এ পর্যন্ত 8 থেকে 10 জন দালাল এখনো সক্রিয় আছে। এগুলা আমি বুঝতে পারতেছি কিসের কারণে, কারণ কিসের কারণে বুঝতে পারতেছি সেটা আমি আপনাদেরকে বললাম না। তবে এখনো 8 থেকে 10 জন দালাল এদের মতো সক্রিয় আছে, এটা সত্য। এর আগেও আমি কয়েকগুলাকে ব্লক করেছি, কিন্তু ব্লক করার পরে ওদের কানে আমার কথাগুলো ঢুকবে না। এখানে যারা আছেন হয়তো কেউ প্রশাসনিক আছেন, কেউ আইনের পক্ষে আছেন, কেউ আইনের মানুষ আছেন। এখানে যারাই ওই ধরনের থাকেন, এগুলাকে খুঁজে বের করে 54 দ্বারা তাদেরকে বাংলাদেশে মামলা করা হোক। দেখুন, এরাই ইউরোপের এবং এশিয়ার বিভিন্ন বর্ডারের থেকে এরাই বাংলাদেশি আবার অন্য বাংলাদেশির মাথা ফাটিয়ে ওদেরকে টর্চার সেলে নিয়ে গিয়ে টর্চার করে ওদেরকে শরীরকে কেটে লবণ মরিচ লাগিয়ে দিয়ে ওদের বাড়ি থেকে টাকা আনার জন্য বাধ্য করে। ওদিকে তাদের মা বাপে তো আগেও ধার খরচ করে দিয়েছে, এখন তো টাকা নেই, বাড়ি যা জমি জমা যা আছে সব বিক্রি করে এই দালালদেরকে দেয়। ওরা বাংলাদেশে বিলাসিতা করে, ওদের বাড়িতে 10 তলা 15 তলা, ওরা টাউনে বন্দরে বিভিন্ন জায়গাতে বাড়ি করে, কিন্তু এই টাকাগুলো কোত্থেকে আসছে এরা? দেখুন, আমি যে ভিডিওটা দিয়েছি তার নিচে সেই একসাথে 5টা কমেন্ট করেছে, আমি আরও মনে হয় 2-3টা ডিলিট করেছিলাম। তো এগুলার প্রত্যেকটার ভিতরে আমাকে গালি দিয়ে কথা বলা হয়েছে, মিথ্যা কথা বলতেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে। তো সেখানে আমি আর আপনারা বুঝতে কষ্ট হবে না যে এটা দালাল না, কারণ আমার কথাগুলো মনে হয় যেন তার গায়ের ভিতরে মরীচিকার মতো লেগেছে এবং তার কাটার মতো লেগেছে। একজন ভাই কত সুন্দর তার চেহারা, কত সুন্দর মা বাবা পাঠিয়েছে, হয়তো মা বাপ জানেও না এই দালালদের খপ্পরে পড়ে তারা এইভাবে বরফে দিয়ে আইস দিয়ে অন্য দেশে ঢুকার চেষ্টা করছিল, ওই সময় তাদের মৃত্যু হয়েছে। এই কুত্তার বাচ্চাটা, জানোয়ারের বাচ্চাটা, তুই কি তাকে ফিরিয়ে দিতে পারবি? তুই যে ভিডিওটা নিচে এভাবে আমাকে গালাগালি করেছিস, তুই কি তাকে ফিরিয়ে দিতে পারবি? আমাকে গালি দিছিস অসুবিধা না, আমাকে আল্লাহ হায়াত দিয়েছে, আমি আসি এখনো, আরো আল্লাহ হায়াত যদি থাকে দেয় তো আরো থাকবো ইনশাল্লাহ, তোদের মতো জানোয়ারদেরকে প্রতিহত করার জন্য। টেনশন করিস না, কোনো টেনশন করিস। তুই রিপোর্ট যদি ইউটিউব তোর আব্বাও হয় আইনের বাইরে যাবে না, তুই যত কিছু করবি লাভ হবে না, তুই কমপ্লেন কর আর।